Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে আমি একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। সেটা হলো আমরা প্রভুজিতে গিয়েছিলাম, হলদিরাম প্রভুজি যেটা আছে কলকাতায়, যেদিনকে কলকাতায় গেছি সেদিনকে। তো সেই ভিডিওটা আজকে আমি ছাড়লাম তোমাদের দেখার জন্য। তো দেখো আমি একটুখানি বেরোবো, মেয়ে তো ক্যারাটের ওখানে আছে, তাই বরকে বলছিলাম যে যাবে, বর বললো না আমি যাচ্ছি না, তোমরা যাও। তাই আমি সব বান্ধবীদেরকে নিয়ে ওই প্রভুজিতে যাচ্ছিলাম, সব একসঙ্গেই যাচ্ছিলাম আমরা। আর অ্যাকচুয়ালি আমরা হলদিরামে যেতে চাইছি, তো দেখলাম প্রভুজি রয়েছে। আমি হলদিরামেও যাওয়ার ইচ্ছা আছে। এবার সবাই বলছে হলদিরাম আর প্রভুজি নাকি এক, এবার আমি বুঝতে পারছি না, আমি তো জানতাম যে আলাদা। তোমরা আমাকে কমেন্টে জানিও তো আমি ঠিক বলছি না ভুল বলছি। তো সেখানে এসেছি দেখো শনপাপড়ি সব কিছু নিয়ে। তো আমরা সব কিছু কেনাকাটা করব, বেশি কিছু কিনবো না, কারণ জাস্ট দেখতে এসেছি। এবার দেখলে তো হবে না, কিছু কিনতেও হবে, তাই আর কি। চলো দেখতে থাকো তোমরা একটু। তো বন্ধুরা আচারও রয়েছে, আচারগুলোও নিয়েছে, আমি নিইনি, একজন নিয়েছে। আমি যা যা নিয়েছি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর হয়ে গেছে ঘোরা একটু প্রভুজিতে। আমরা তো বললাম, এ দেখো আমি এই কটা জিনিস নিয়েছি, একটাই নিয়েছিলাম, তারপরে আমি ভাবলাম বাকিটা হলদিরাম থেকে নেবো। তারপরে জানতে পারলাম যে হলদিরাম আর প্রভুজি নাকি এক, জিজ্ঞাসা করলাম। তারপরে আবার আমরা প্রভুজিতে ঢুকে আরও দু তিনটে জিনিস নিয়েছি। মোট তিনটে জিনিস আমি নিয়েছি, আরও ওরাও নিয়েছে। তো আমি আমারগুলোই দেখাতে পারবো। দেখো এগুলো কি সুন্দর, আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো কি সুন্দর এগুলো, আমার তো খুব সুন্দর লাগলো, তাই একটু ভালো করে ভিডিও নিলাম। পুরো তত্ত্ব সাজাবার মতো এগুলো। যাক, মেয়ের সঙ্গে এইগুলো একটু ঘুরে নিলাম। এই ফার্স্ট টাইম আমি জানো তো এইখানে এলাম। তারপর বাড়িও চলে এলাম। বাড়ি আস্তে আস্তে 6টা বেজে গেছে। দেখো আমি কি কি নিয়েছি, এই শনপাপড়ি আর কিচমিচ, আর একটা হচ্ছে চিড়ে ভাজা টাইপের। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমাদের যেটা জিজ্ঞাসা করেছি একটু বলো প্লিজ। তো ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো এটাও নিয়েছি, তবে জানো তো এটা খেতে একদম ভালো না, এটা পড়েই আছে, বাকিগুলো তো হেভি সুন্দর খেতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।